প্রত্যন্ত সুন্দরবনে খেলাধুলোর উৎসব, চকপাটলি হাই স্কুলে সাড়ম্বরে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। প্রত্যন্ত সুন্দরবনের বুকে পড়াশোনার পাশাপাশি শারীরিক ও মানবিক বিকাশের বার্তা নিয়ে সাড়ম্বরে অনুষ্ঠিত হল চকপাটলি হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। উত্তর চব্বিশ পরগনা হাসনাবাদ ব্লকের চকপাটলি হাই স্কুল প্রাঙ্গণে প্রতি বছরের মতো এবছরও বিপুল উৎসাহে অংশ নেয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। খেলার শুরুতেই ছিল অনন্য মুহূর্ত। মশালদহ ও শান্তির প্রতীক সাদা পায়রা উড়িয়ে আনুষ্ঠানিকভাবে ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হয়। এরপর বর্ণাঢ্য র্যালি, দেশাত্মবোধক গান ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে গোটা বিদ্যালয় চত্বর উৎসবের রঙে রাঙিয়ে ওঠে। জাতীয় পতাকা উত্তোলন করে প্রতিযোগিতার উদ্বোধন করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক খান আসফাক জামান। সারা দিনব্যাপী দৌড়, long jump, high jump, relay সহ প্রায় পঞ্চাশটি ইভেন্টে অংশ নেয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক বিজয় কৃষ্ণ দাস ও প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক সুভাষচন্দ্র মিস্ত্রি। তাদের উপস্থিতিতে অনুষ্ঠানের গুরুত্ব আরও বেড়ে যায়। দিনের শেষে আতশবাজি আর ভারপ্রাপ্ত শিক্ষক খান আসফাক জামানের সমাপ্তি ভাষণের মধ্য দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার সমাপ্তি ঘটে। সেই মুহূর্তটি হয়ে ওঠে আবেগঘন, কারণ চৌত্রিশ বছরের শিক্ষকতা জীবনে এটি ছিল তার শেষ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বক্তব্য রাখতে গিয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন তিনি। চোখে মুখে ফুটে ওঠে দীর্ঘ স্কুল জীবনের স্মৃতি। প্রত্যন্ত সুন্দরবনের ওই বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুধু খেলাধুলার মধ্যেই সীমাবদ্ধ নয়, এ যেন শৃঙ্খলা, দেশপ্রেম আর মানবিক মূল্যবোধের এক উজ্জ্বল মিলন মেলা। হাসনাবাদ থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, big news বাংলা।
খুব ভালো, কারণ আমাদের স্কুলে বার্ষিক প্রতিযোগিতা অনেক উৎসাহিত সহতে পালন করা হচ্ছে।
কেন?
তারপর অনেক ইভেন্ট আছে, ছাত্রছাত্রীরা অনেক মজা করছে, আমরা অনেক দায়িত্ব সহকারে ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করছি, খুব ভালো। স্যার ম্যামও খুব মানে দায়িত্ব সহকারে খেলা করাচ্ছে।
আ- আর এই যে বা, পড়াশোনার পাশাপাশি খেলা কি খুব ভালো, মানে কতটা গুরুত্বপূর্ণ?
পড়াশোনার পাশাপাশি খেলাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পড়ার সময় পড়া হবে, খেলার সময় খেলা, কারণ খেলাটা অবভিয়াসলি গুরুত্বপূর্ণ সবার।
নাম কি নাম, কোন ক্লাস?
আমার নাম মৌসুমী মণ্ডল, আমি চকপাটলি হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র। দু হাজার ছাব্বিশ এই যে ফেব্রুয়ারি বারো তারিখে এইচএস দেবো।
বাস।
স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা একটা ট্র্যাডিশন। আমরা চেষ্টা করি সমস্ত ছেলে মেয়েদেরকে অংশগ্রহণ করানোর। আবার এই তিন দিন ধরে হিট হয়েছে এবং তাতে দেখা গেছে অধিকাংশ ছেলে মেয়েই অ্যাবসেন্ট হয়ে গেছে বিভিন্ন কারণে। এবং আমার খুব দুর্ভাগ্য, আমাদের যারা প্রাক্তন ছাত্র ছিল তাদেরকেও খুঁজে পাচ্ছি না এখন। আসবে শেষের দিকে, তাদের জন্য অনুষ্ঠানের ব্যবস্থা আছে।
এটা খুবই ভালো জিনিস। আগামী দিনে যাতে আরও ভালোভাবে অনুষ্ঠানটা করতে পারে সেই ব্যবস্থার জন্য আমি উদ্যোগী হতে বলবো। যেহেতু আমি রিটায়ারমেন্টের সামনেই, আগামী একত্রিশে মার্চ আমার লাস্ট, আমি বলে যাব ওদেরকে যেন আগামী দিনে আরও ভালোভাবে অনুষ্ঠানটা পরিচালনা করতে পারে।
এই প্রজন্মের ছাত্রছাত্রীদের বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় কি বার্তা দেবেন?
এখনকার এই প্রজন্মের ছেলেমেয়েরা বড্ড কোণঠাসা হয়ে পড়েছে, তারা যেন ঘরের কোন ঘরটাই পছন্দ করে। আমি তো মনে করি এর জন্যে ম্যাক্সিমামটা দায়ী করোনার পর থেকে মোবাইলের চর্চা বেশি হওয়া। এদেরকে মাঠে পাওয়া খুব কঠিন কাজ। আমরা ছোটোবেলায় স্কুল বন্ধ করে একসময় খেলা করতে গেছি, এখন মোবাইলের বাইরে এদের পাওয়া খুব কঠিন কাজ। এটা আমাদের দুর্ভাগ্য।
স্যার, আপনার নাম?
আমার নাম খান আশফাক জামান। আমার প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় আছেন, আমি বিজয় দাসকে কিছু বলার জন্য ডাকছি। আসুন স্যার।
আসা বন্ধ করিনি, আসছি। সকলের ডাকলেও আসবো, না ডাকলেও আসবো, যদি শরীর সুস্থ থাকে।
Thank you.
এতেই আমি এতেই আমি খুশি।
খুব ভালো লাগে এটা, তাই তো?
Thank you.